আমি আর তুমি লাভি মতন হয়েছো, তুমি আর আমি লাভি হয়েছো।
হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? চলে এলাম আবার একটি নতুন ব্লগ নিয়ে। তো শুধু দেখো আর দেখো, দেখতে থাকো আর দেখতে থাকো। ফুলে ফুলে ভরে গেছে, দেখেছো? চারিদিক দিয়ে শুধু ফুল আর ফুল, শুধু ফুল আর ফুল, ফুলের গেট, শুধু ফুলের গেট। তো দেখো কত অসাধারণ লাগছে, কত সুন্দর লাগছে। তো কোথায় এলাম বলো তো? তো দেখো সেটাই বলতে এলাম। আমরা কিন্তু সোজা চলে এলাম বিয়ে বাড়িতে। আর বিয়ে বাড়িতে বলতে এটা কিন্তু আমাদের ঘরের ছেলের বিয়ে। এ কদিন তো তোমরা প্রত্যেকটা ভিডিও পোস্ট করেছি, গায়ে হলুদ থেকে শুরু করে যত ভিডিও সব তোমাদের সাথে শেয়ার করেছি। তো এবার চলে এলাম বিয়ের ভিডিও নিয়ে, একদম বিয়ে বাড়িতে। তো দেখো এই যে আমার জামাই, আমার সোনা ভাই, এই যে আমরা সবেই এসছি। তো একদম গেট থেকে ভিডিও করতে করতে ঢুকছি। আর এই যে আমার মেয়ে, তো মেয়ে আছে, এরাও এদিকে আমার সোনা ভাই, আমার জামাই, ওরা কথা বলছে আর আমি এদিকে ভিডিও করছি। তো চলো দেখতে থাকো, শুধু দেখো আর দেখো। আর কেমন লাগলো সেটাও কিন্তু জানিও। অসাধারণ সাজিয়েছে কিন্তু বিয়েবাড়িটা। তো আমাদের ছেলে বলতে আমার ভাসুরের ছেলে, এই যে চলে এলাম, ছেলে আর বউ তোমাদেরকে দেখা দেয়। আমাদের বৌমা মানে আমার ভাসুরের বৌমা, মানে আমারও বৌমা। তো দেখো আমাদের বৌমার খুব খিদে পেয়েছে, তো এটাই স্বাভাবিক। আর আমাদের ছেলে হাতে একটা ঠান্ডা তুলে দিল, মানে কোল্ড ড্রিঙ্কস। আর আমাদের ছেলেও হয়তো একটা খাচ্ছে। তো কোল্ড ড্রিঙ্কসটা দেখেছো কত ভালোবাসে আমাদের ছেলে আমাদের বৌমাকে। তো এবার দেখো চারিদিক থেকে তোমাদের একটু বিয়েবাড়িটা দেখাই, যে এই দেখো কীরকম সাজিয়েছে, খুব ভালোই সাজিয়েছে মেয়ের। বিয়েবাড়ি মানেই শুধু কিচিরমিচির কিচিরমিচির, চারিদিকে যেন শুধু কিচিরমিচির আওয়াজ। তো চলে এলাম একটু সাইডে। তো সাইডে এসে দেখছি দেখো ঝর্ণা, অসাধারণ একটা ঝর্ণা। তো এই ঝর্ণাটা কত সুন্দর লাগছে। তো আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু ভিডিও করছি, আর আমার বন্ধুদের সাথে সব কিছুই যখন শেয়ার করি এটাও শেয়ার করব। তো দেখো আমি কেমন সাজুগুজু করেছি, আমাকেও কেমন লাগছে সেটাও কিন্তু জানিও। আর এখানে দেখো আমার সেজো যা ছোটো যা, মনে হচ্ছে যেন দুটো একদম নীল পাখি বসে আছে। তো দেখো সুন্দর দুটো নীল পাখি, মনে হচ্ছে যে কত সুন্দর, মানে এত ভালো লাগছে সত্যিই, কিন্তু আমি গল্প দিচ্ছি না। দুজনকে সাজুগুজু করে সত্যি খুব ভালো লাগছে, তাই আমি তোমাদের সাথে এটাও একটু শেয়ার করছি। আর একটু ফটোও তুলছিলাম, তাই ওরা একটু ঠিকঠাক করেই বসছিল, যে দুটো ফটো বলছে ফটো তুলছো না ভিডিও করছো, আমি বললাম ভিডিওও হচ্ছে ফটোও হচ্ছে। তো আর এদিকে দেখো আমার সোনা ভাইটা, এই দেখো একটু নাচার চেষ্টা করছে, একটু নাচানাচির চেষ্টা করছে আমার সোনা ভাইটা। তো সোনা ভাইটা ওই যে একটুখানি ওই একটুখানি ওরকম নেচে দিল, হয়ে গেল নাচ। তো এবার দেখো শুধু কথাগুলো মন দিয়ে শোনো বন্ধুরা, সোনা ভাইয়ের কথা শুনলে তোমরা অবাক হয়ে যাবে, শুধু মন দিয়ে শুনতে থাকো যে ও কি কি বলে। একটু রিলস করার চেষ্টা করছিলাম, কিন্তু সে রিলস করতে গিয়ে কি বলছে বেরিয়ে বেরিয়ে যাচ্ছিল, আমি আবার জোর করে ধরে ধরে রিলস করছি। এবার কি বলে শুধু দেখো।
ওইগুলো।
লাভ you মতন হয়ে আছো তুমি। আমি আর তুমি লাভ you মতন হয়ে আছো। তুমি আর আমি লাভ you হয়ে আছো। তুমি আর আমি লাভ you, আমি লাভ you হয়ে আছো।
যতবার হামি খাচ্ছি ততবার শুধু মুছে দিচ্ছে আর বলছে আমাদের লাভ you হয়ে গেছে। কি ব্যাপার বলো তো বন্ধুরা? তো বন্ধুরা শুনলে মাই জান কি বললো? মাই জান বললো আমাদের দুজনের লাভ you love you হয়ে গেছে, মানে একদম লাভ you ছড়াছড়ি হয়ে গেছে। তো চলে এলাম খাওয়া ঘরে। এটা আমার ভাসুরের মেয়ে, মানে যে ছেলের বিয়ে হচ্ছে ওর দিদি এটা, আর এই যে ওর দিদির মেয়ে, এই বাচ্চা বেবি, ওকে খাওয়াচ্ছে ও, ওর ভাগ্নি। তো চলো ভিডিওটা ভালো লাগলে আবারও বলছি, তোমরা কিন্তু ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে, কমেন্টে জানাবে কেমন লাগলো। দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। আমার সোনামায়ের সাথে আমার যে একটা ভালোবাসার সম্পর্ক, আমার সোনামা কিন্তু সেটা খুব সুন্দর করে একটু একটু করে বুঝতে শিখছে, আর বুঝতে শিখে গেছে না, এই জন্য কত সুন্দর করে বললো আমার সোনাটা, আমাদের দুজনের মধ্যে একটা লাভ you love you ব্যাপার হয়ে গেছে। তো কেমন লাগলো অবশ্যই জানিও। আজকের মতো সবাইকে টাটা, বাই বাই, চলো।